T20 বিশ্বকাপে জায়গা হয়নি সাইফুদ্দিনের, অথচ বিশ্বকাপ প্রস্তুতির জন্য জিম্বাবুয়ের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেছে সাইফুদ্দিন। 3 ম্যাচ খেলে নিয়েছেন 8 উইকেট। মাত্র এক ম্যাচে একটু খরচি বোলিং করায় T20 বিশ্বকাপের স্কোয়াডে জায়গা হয়নি সাইফুদ্দিনের। বিসিবি পরিচালক ও নির্বাচকরা T20 বিশ্বকাপে এমন হতাশাজনক দল ঘোষণা করেছে, যা মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর Mashrafe Bin Mortaza বলেন, এত ভালো পারফর্ম করো, সাইফুদ্দিন কেন বাদ যাবে? যদি দল থেকে কাউকে বাদ দিতে হয় তাহলে অফ ফর্মে থাকা লিটন ও শান্তকে বাদ দিতে হবে, কারণ বিসিবির নিয়ম তো এক একজনের জন্য এক এক রকম নয়। সাইফুদ্দিনকে দলে না রাখায় বিসিবি নির্বাচকদের এক প্রকার ধুয়ে দিলেন Mashrafe Bin Mortaza. দর্শক, T20 বিশ্বকাপ স্কোয়াডে যাদের রাখা হয়েছে এদের মধ্যে অনেকেই অফ ফর্মে রয়েছেন এবং অনেকে আছেন জিম্বাবুয়ের বিপক্ষে বল হাতে কোনো পারফর্ম করতে পারেনি। Mashrafe Bin Mortaza বলেন, এদের T20 স্কোয়াডে জায়গা হয় তাহলে বল হাতে নিজেকে প্রমাণ করার পরও সাইফুদ্দিনকে কেন দলে রাখা হলো না? তিনি বলেন, বিসিবির এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাই। দর্শক, আপনিও কি মাশরাফি বিন মর্তুজার সাথে একমত? তা জানিয়ে দিন কমেন্ট করে।